বড় কথা, এই প্যান্ডেলের ভেতরে আপনাদের অক্সিজেনের অভাব একদম হবে না, যাকে আপনারা বলতে পারেন ইকো ফ্রেন্ডলি, সবুজে ভরপুর। একটা রোতে এক এক ধরনের ভ্যারাইটির গাছ লাগানো রয়েছে।
মায়ের হাতের অস্ত্রগুলো নতুন ভাবনায় বিশেষভাবে তুলে ধরা হয়েছে।
আর ওষুধ তো দেখতেই পাচ্ছেন বধ হয়ে মনে হয় নিচে পড়ে রয়েছে।
বছর বছর ফিরে আসুন এটাই শুধু চাই। দুর্গা এলেন ঘর ছুঁয়েছি তার পা।
প্যান্ডেলটা হেভি করছে। এই হচ্ছে বন্ধুরা মূল প্যান্ডেল।
নূপুর এলো যে পুজোর লগন।
সারা বছরের পরিশ্রমের ক্লান্তি এখানেই সমাপ্তি হয়। আজকে আপনাদের যে যে রুটের প্যান্ডেলগুলো দেখাতে চলেছি সেগুলো হচ্ছে লালাবাগান, নবাঙ্কুর, হালসিবাগান, Nalin Sarkar Street, Hatibagan থেকে শুরু করে নবীন পল্লী, Sikdar Bagan, ওইখান থেকে Kashi Bose Lane, তারপরে ওখান থেকে Chorbagan, তারপরে Chorbagan থেকে চলে যাব জোড়াসাঁকো সাধারণ একটা হয়, আগেরবার কান্তা করেছিল সেই পুজোটা। এই রুটের প্যান্ডেলগুলো আজকে আপনাদের দেখাবো। তো এখন বন্ধুরা আমরা চলে যাচ্ছি লালাবাগান নবাঙ্কুরের প্যান্ডেলে, যেই প্যান্ডেলটা এই বছর ইকো ফ্রেন্ডলি, মানে 8000 জীবন্ত গাছ, মানে অরিজিনাল যে গাছ সেই নিয়ে করেছে, সেটাই আজকে আপনাদের দেখাবো। তো চলুন প্যান্ডেলটা একবার দেখিয়ে নিই। এই যে সামনে যে গলিটা দেখছেন, এই গলির ভেতর প্যান্ডেলটা হয়। আর এই হচ্ছে এটার ব্যানার। এই রোডটার নাম হচ্ছে রাজা দ্বিজেন্দ্র স্ট্রিট। আর এইখান থেকে সোজা গেলে পড়বে গৌরীবাড়ি, আর এই দিকে হচ্ছে সোজা গেলে শিয়ালদা, মানে শিয়ালদা থেকে আপনারা অটো করেও আসতে পারেন। এইখানে অটো চলাচল করছে দেখতে পাচ্ছেন। আর এছাড়া এখানে সামনে বাস স্টপেজ আছে সাহিত্য পরিষদ। আপনারা শিয়ালদা থেকে বাসে উঠে বলবেন সাহিত্য পরিষদ যাব, তো সামনে একটা রাস্তা আছে, ওইখান থেকে আপনারা এইখানে আসলে এই প্যান্ডেলটা দেখতে পারবেন। এই প্যান্ডেলের থিম হচ্ছে এবার নবঙ্কুর। নবঙ্কুর মানে নব অঙ্কুর যেটা বোঝায়, মানে যেই অঙ্কুর থেকে গাছের সৃষ্টি হয়। এই হচ্ছে বন্ধুরা এই প্যান্ডেলের সামনেটা। তো চলুন বন্ধুরা এরপরে আপনাদের প্যান্ডেলের ভেতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি প্যান্ডেলটা কীরকম করেছে। বন্ধুরা আজকে আপনাদের এখন এমন একটা প্যান্ডেল দেখাতে চলেছি, যেই প্যান্ডেলের ভেতরে আপনারা যদি আসেন আপনাদের সবথেকে বড় এখানে ঢুকলেই প্রথমে দেখতে পারবেন বিভিন্ন দিকে ইনডোর প্ল্যান্ট। ইনডোর প্ল্যান্ট বলতে যেগুলো ঘরের ভেতর থাকে, তাছাড়া কিছু আউটডোর প্ল্যান্টও আছে, যেমন লেবু গাছ, সেইগুলো আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। তার আগে বন্ধুরা আপনাদের বলে দিই, এই প্যান্ডেলে ঢুকলে একটা যেরকম শান্তি পাবেন, তার থেকে বড় কথা এই প্যান্ডেলের ভেতরে আপনাদের অক্সিজেনের অভাব একদম হবে না। কেন প্যান্ডেলটা তৈরি হচ্ছে সম্পূর্ণ গাছ দিয়ে, আর 8000-এর বেশি গাছ, যাকে আপনারা বলতে পারেন ইকো ফ্রেন্ডলি, সবুজে ভরপুর। এরকম একটি প্যান্ডেল আপনারা অবশ্যই আসবেন। তার আগে আপনাদের প্যান্ডেলটা একটু একটু করে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখবেন। প্যান্ডেলটা এতটাই অসাধারণ করছে, আপনারা আসলে সত্যি মুগ্ধ হয়ে যাবেন এই প্যান্ডেলটা দেখলে।
বন্ধুরা, যারা আপনারা বাড়িতে গাছ লাগান, যেমন ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট, সেই ধরনেরই গাছ এখানে আসছে। নার্সারিতে গেলে আপনারা যেরকম ধরনের গাছ দেখতে পারবেন ঠিক সেই ধরনের গাছ দিয়েই তৈরি হচ্ছে এই প্যান্ডেলটা। আর এই গাছগুলো রয়েছে এক একটা পিপি প্যাকেটে, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 4 ইঞ্চি, এই ধরনের পিপি প্যাকেটের মধ্যে এই গাছগুলো এখানে রাখা আছে। বন্ধুরা, এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ভ্যারাইটির ইনডোর প্ল্যান্ট, আর এক একটা রোতে এক এক ধরনের ভ্যারাইটির গাছ লাগানো রয়েছে। এটা যেহেতু সকালবেলা, আপনারা রাত্রিবেলা যখন আসবেন এখানে দেখতে পারবেন আরও বিভিন্ন রকমের লাইট জ্বলছে। যেই লাইট যখন পড়বে এই প্যান্ডেলের রূপ পুরোটাই বদলে যাবে। এতক্ষণ তো আপনাদের ইনডোর প্ল্যান্ট দেখালাম, এখন আপনাদের দেখাচ্ছি কিছু লেবু গাছ, যেটা হচ্ছে এগুলো বাড়িতে আপনারা যেই পাতিলেবু খান সেই পাতিলেবুরই গাছ। আর দেখতে পাচ্ছেন আপনারা এক একটা গাছে মোটামুটি কতগুলো করে লেবু আছে। ভেতরে ঢোকার পর বন্ধুরা আপনাদের আরেকটা অসাধারণ সুন্দর দৃশ্য দেখাচ্ছি, যেটা হচ্ছে প্যান্ডেলের ওপরে। উপরটা দেখলে আপনারা একদম মুগ্ধ হয়ে যাবেন। দেখুন গাছগুলো কত সুন্দরভাবে ঝোলানো হয়েছে, পরপর সারি সারিভাবে এখানে গাছগুলো এত সুন্দর ঝোলানো হয়েছে। এই প্যান্ডেলটা কোনোভাবেই যেন আপনারা মিস না করেন। আর প্যান্ডেলটার শুধু নিচেই না, ওপরেও দেখতে পাচ্ছেন কত সুন্দর মাচা করে করে অনেক, একটা দুটো তিনটে না, অনেক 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 পিপি প্যাকেটের মধ্যে ইনডোর প্ল্যান্টগুলো এখানে সারি সারি করে লাগানো রয়েছে। এবার বন্ধুরা আপনাদের এই প্যান্ডেলের মা দুর্গা মানে মাতৃ প্রতিমাকে আপনাদের দর্শন করাচ্ছি। এই হচ্ছে বন্ধুরা এই প্যান্ডেলের মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমাকে যে সজ্জায় সজ্জিত করেছেন সেটাও মধ্যে পুরো গাছের ডিজাইন করেই করা। মা দুর্গাকে যেই কাপড় পরানো হয়েছে সেটাও গাছের ডিজাইনে করা হয়েছে।
এমনকি আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, মায়ের হাতের অস্ত্রগুলো নতুন ভাবনায় বিশেষভাবে তুলে ধরা হয়েছে।
আর এই মা দুর্গাকে সিংহকে দেখছেন, কোনো রকম হিংস্র নেই, নর্মাল সিংহ। আর ওষুধ তো দেখতেই পাচ্ছেন বধ হয়ে মনে হয় নিচে পড়ে রয়েছে। আর এখানে যে হাঁসগুলো দেখছেন বা ময়ূরটি দেখছেন, লক্ষ্মী পেঁচা, ইঁদুর, শরীরের বাকি অংশটা আছে পেছনে গাছের মধ্যে এবং বাকিটা দেখতে পাচ্ছেন বাইরে বেরিয়ে রয়েছে। আর ওইখানে গণেশ ঠাকুরের দেখুন চারটে হাত। এক কথায় বন্ধুরা এই প্যান্ডেলের যে প্রতিমা অসাধারণ অনবদ্য করেছে। আর মা দুর্গার পেছনেও দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ দিয়ে পেছনের সিনারিটা করা হয়েছে এখানে। এই ধরনের চিন্তাধারার জন্য এই প্যান্ডেলের যে কমিটির মেম্বার বা কমিটির সদস্য, সহকর্মী সহ যারা আছেন তাদেরকে আমার তরফ থেকে বা আমার দর্শকের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের প্যান্ডেল আমাদের একটা উপহার দেওয়ার জন্য। আর তাছাড়া এই প্যান্ডেল দেখলে যারা যারা গাছ ভালোবাসেন তারা তো অবশ্যই আনন্দ পাবেন, এবং যে সকল মানুষরা গাছ সম্বন্ধে খুব একটা বেশি জানেন না বা এই ইনডোর প্ল্যান্ট বা আউটডোর প্ল্যান্ট সম্বন্ধে খুব একটা জানেন না, তারা অনেকটা ইন্টারেস্ট পাবেন এই প্যান্ডেলটায় আসলে। এখন বন্ধুরা পুরো প্যান্ডেলটার আপনাদের একটা সিনেমেটিক ভিউ দেখাচ্ছি, তো প্যান্ডেলটা এই সিনেমেটিক ভিউটা আপনারা দেখতে থাকুন।
মাটির ঘরে মা আমাদের মাটির মানুষ তাই, বছর বছর ফিরে আসুন এটাই শুধু চাই।
দুর্গা এলেন ঘর ছুঁয়েছি তার পা, দুর্গা এলেন ঘর ছুঁয়েছি তার পা, মাটির মতন আদর তুমি কোথাও পাবে না। এই মাটির।
মুছে যাক যত বিভেদের কাঁটাতার, এ মাটির বুকে এক হয়ে সব বাঁচি। এ পৃথিবীতেই দুর্গাকে দরকার, মায়ের জন্য আমরা সবাই আছি, মায়ের জন্য আমরা সবাই আছি।
এই ধরনের প্যান্ডেল দেখলে মানুষরা গাছের প্রতি অনেকটা ইন্টারেস্ট পাবে, গাছ করার বা বাড়িতে গাছ লাগানোর। সেই জন্য আমি বললাম যে এই প্যান্ডেলটা এই বছর খুবই দরকার ছিল, তার জন্যে জানাই এখানকার সদস্যদের অসংখ্য ধন্যবাদ। ওই দিক থেকে লালাবাগান দেখার পর বন্ধুরা এখন আমরা চলে এসেছি হালসি বাগান পূজা মণ্ডপে। এই হচ্ছে হালসি বাগানের পুজো। চলুন এবার এই পুজোতে যাওয়া যাক। এখানকার থিম হচ্ছে বন্ধুরা অনন্ত কি অনন্তা এরকম কিছু একটা হবে, যাই হোক আমি বুঝলাম না, আপনারা একটু দেখে নিন। এই হচ্ছে বন্ধুরা প্যান্ডেল, এই হচ্ছে বন্ধুরা প্যান্ডেলটা, কিন্তু প্যান্ডেলে কোনো দিক থেকে ঢুকতে দিল না। যাই হোক এখন পুজোটার সামনে, এখন চট করে দেবেন, আপনারা এসে আপনাদের দেখতে হবে। বন্ধুরা শিয়ালদা থেকে আপনারা প্রথমে লালাবাগান, তারপরে হালসি বাগান দেখে তারপরে চলে যেতে পারেন বাঁদিকে Nalin Sarkar স্ট্রিটের দিকে। হালসি বাগান দেখার পর বন্ধুরা আপনারা খান্না এসে, এই হচ্ছে খান্না, এইখান থেকে আপনাকে বাঁ দিকে যেতে হবে যেরকম বাসটা যাচ্ছে। এই হচ্ছে বন্ধুরা Nalin Sarkar স্ট্রিটের পুজো। এখন আমরা এসে গেছি বন্ধুরা Nalin Sarkar স্ট্রিটের পুজো প্যান্ডেলে। এইখানকার থিমের নাম হচ্ছে মাঙ্গলিক সূচনা। চলুন একটু ফাঁকা আছে, দেখি ভেতরটা দেখানো যায় কি না। তো ভেতরে দেখতে পাচ্ছেন মোটামুটি পুরোনো দিনের বাড়ি যেরকম হয় সেরকম টাইপেরই। আর উপরে একটা যে ভ্যান সেট করা আছে, এই সাইড দিয়ে চলে যাবো নবীনপল্লীর প্যান্ডেলটা দেখতে। নবীনপল্লীর প্যান্ডেল দেখে তারপরে ওখানে Sikdar Bagan গিয়ে তারপরে আবার ব্যাক করে চলে যাবো হাতিবাগান প্যান্ডেলটির দিকে। এখন আমরা বন্ধুরা সরু গলির মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে Nalin Sarkar স্ট্রিটে মা দুর্গা প্যান্ডেলে চলে এসেছে। এই হচ্ছে বন্ধুরা হাতিবাগান নবীনপল্লীর দুর্গাপুজো। এবারে এখানকার থিম হচ্ছে থিয়েটার পাড়া। এই হচ্ছে বন্ধুরা নবীনপল্লীর প্যান্ডেল। আগের বছর এখানে সব একটা ভালো প্যান্ডেল করেছিল, যেটা থিম ছিল আবল তাবল। এই হাতিবাগান নবীনপল্লীতে আগের বছর এখানে আবল তাবল হয়েছিল, তারপর থেকে এই পাড়াটা ফটোশ্যুটের জন্য একটি আদর্শ জায়গা হয়ে যায়। তো আগের বছর এই পুরো যত বাড়ি ছিল আশেপাশে সব সাদা করা হয়েছিল, যেটা এবছর আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে বন্ধুরা প্যান্ডেল।
এই পোস্টারগুলো অ্যাকচুয়ালি আগেকার দিনের চলচ্চিত্র জগতে যে বইগুলো হতো তারই পোস্টার এখানে লাগানো হয়েছে। এবং এখান থেকে যাওয়া যাবে কিনা বুঝতে পারছি না, যাই হোক এখান থেকে এখন আমরা চলে যাব Sikdar Bagan এ পুজো প্যান্ডেলে। বন্ধুরা আপনাদের দেখাবো বলেছিলাম Sikdar Bagan, কিন্তু যেহেতু ওই রাস্তাটা বন্ধ ছিল সেই কারণে আপনাদের হাতিবাগান সার্বজনীনটা আগে দেখিয়ে নিই, তারপরে চলে যাবো Sikdar Bagan এ। তো হাতিবাগান সার্বজনীন হচ্ছে এই প্যান্ডেলটি। এবার এখানকার থিম হচ্ছে প্রকরণ। এবার মনে হচ্ছে বন্ধুরা হাতিবাগান সার্বজনীনটা খুব ভালো করছে, অনেকটা জায়গা নিয়ে প্যান্ডেলটা করছে। তো চলুন প্যান্ডেলটা যেতে যেতে দেখি কি প্যান্ডেলটা হেভি করছে। এই হচ্ছে বন্ধুরা মূল প্যান্ডেল। অনেকটা বন্ধুরা Tala Prattoy যে প্যান্ডেলটা করে ঠিক ওরকম টাইপের ফিল আসছে এই প্যান্ডেলটা দেখে। তো ওই প্যান্ডেলটা বন্ধুরা আপনারা অবশ্যই আসবেন, প্যান্ডেলটা অসাধারণ করছে। এই বন্ধুরা আমরা এখন চলে এসেছি Sikdar Bagan এ পুজো প্যান্ডেলে। এবার এখানকার থিম হচ্ছে মানবতার উৎসব। এই হচ্ছে বন্ধুরা Sikdar Bagan এর প্যান্ডেল। যেহেতু বন্ধুরা পুজো কাছে চলে এসেছে সেই কারণে ভেতরের ভিডিও করাটা একটু চাপেরই আছে। যাই হোক বাইরে থেকে আপনাদের এইটুকুনি দেখালাম। এখন আমরা চলে যাবো হাতিবাগানের পুজো দেখতে আসলে এই প্যান্ডেলটা অবশ্যই আসবেন, কেন এই প্যান্ডেলটা অসাধারণ করে। আর এই প্যান্ডেল কিন্তু অবশ্যই আসবেন, এই প্যান্ডেলটা আর ওইদিকে একটা Chorbagan প্যান্ডেল আছে, এই দুটো প্যান্ডেল অবশ্যই দেখবেন। তারপরে আরও তো প্যান্ডেল আপনাদের দেখালাম রুট ওয়াইজ, ওইগুলো আপনারা দেখে নেবেন। Kashi Bose Lane প্যান্ডেলটি দেখার পর আপনারা এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে পড়বে বিবেকানন্দ রোড, যেখানে আপনারা Chorbagan এর পুজোটা পেয়ে যাবেন। আর আমরা এখন এলাম এই দিক থেকে, এই দিক থেকে প্যান্ডেলগুলো দেখতে দেখতে এলাম।
সারা বছরের পরিশ্রমের পর পুজোর সময় যে আনন্দটা আমরা উপভোগ করি, সারা বছরের পরিশ্রমের ক্লান্তি এখানেই সমাপ্তি হয়। তারপরে আবার নতুনভাবে আমরা কাজের এনার্জি পাই এই দুর্গাপুজোর মাধ্যমে। বন্ধুরা, Chorbagan যাওয়ার আগে এই Simla Byayam Samity র পুজোটা আপনারা অবশ্যই দেখতে পারেন। সামনেই একটা মাঠের মধ্যে হয়, কেননা এই পুজোটা হচ্ছে অনেকটা পুরনো পুজো আর এটা সাবেকি স্টাইলে হয় এই পুজোটা। তো আপনারা একবার এই পুজোটা এসে দেখতে পারেন। আপনাদের প্যান্ডেলটা একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বন্ধুরা Simla Byayam Samity র পুজোর প্যান্ডেল। এবার আস্তে আস্তে ভেতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি প্যান্ডেলের ভেতরটা। আর মাও এখানে অলরেডি এসে গেছেন। আর হ্যাঁ বন্ধুরা, এই Simla Byayam সমিতিটা একটা মাঠের মধ্যে হয়, যেই মাঠে আসলে আপনারা খাবার দোকান থেকে শুরু করে বাচ্চাদের যত ঘোড়া, নাকরদোলনা এইসব জিনিস আপনারা আসলে বাচ্চাদের নিয়ে যদি আপনারা আসেন তো এখানে আপনারা এইসব জিনিস চড়াতে পারবেন। এখন আমরা বন্ধুরা চলে এসেছি একটি প্যান্ডেল, যেটা এখানকার খুবই বিখ্যাত একটি প্যান্ডেল আর খুবই সুন্দর করে এই প্যান্ডেলটা, আর বড়ও করে। যাই হোক, এখন আমরা আসি Chorbagan সার্বজনীন পুজোতে। আপনাদের ভেতরে অবশ্যই ঢোকাতে পারবো না। এই প্যান্ডেলটা আপনারা অবশ্যই আসবেন, কেননা এই প্যান্ডেলটা খুবই সুন্দর করে, অসাধারণ করে, আর ভেতরটা তো অপূর্ব করে। আর কদিন পর আমি এই প্যান্ডেলটার ভিডিও করব, তো আমার চ্যানেলটা ফলো করলে আপনারা এই Chorbagan এর পুরো ভিডিওটা দেখতে পাবেন। এইদিকে পড়েছিল বন্ধুরা Chorbagan. এবার ওই রাস্তাটা ক্রস করে এসে বন্ধুরা এই যে সামনে প্যান্ডেলটা দেখছেন, এটাই হচ্ছে জোড়াসাঁকো সাধারণ। এটা আগের বারে কান্তারা করেছিল, ছৌ নাচের যে ব্যাপারগুলো করেছিল সেটা আগের বার করেছিল। সেই প্যান্ডেলটাই হচ্ছে এই প্যান্ডেলটা, যেটা আপনাদের এখন দেখাচ্ছি। মনে হচ্ছে বন্ধুরা এবারও এই জোড়াসাঁকো সাধারণ যে দুর্গা উৎসবটা এবারও মনে হচ্ছে খুব ভালোই করছে, কেননা সব ঢেকে ঢুকে করছে। এই প্যান্ডেলটা আপনারা Chorbagan দেখার পর চলে আসতে পারেন। বাইরে থেকে দেখে যা মনে হচ্ছে ভেতরটা খুবই ভালোই করছে। এরপরে যা ভিডিও আসবে পুরো প্যান্ডেলেরই আসবে, এটা ওপেনিং হয়ে যাবে। এই হচ্ছে বন্ধুরা জোড়াসাঁকো সাধারণ দুর্গা উৎসব, যার থিম হচ্ছে মুক্তি। এখন আমরা আবার বিবেকানন্দ রোড ধরে চলে যাচ্ছি Chaltabagan সার্বজনীনের পুজোটা দেখতে। এটা হচ্ছে সেই Chaltabagan সার্বজনীন পুজোর ব্যানার, যেখানে এবার করেছে অন্তর্লোক। আর এই গলির ভেতরই হয় Chaltabagan সার্বজনীনের পুজো। পুজো আর মাত্র বন্ধুরা কয়েকটা দিন বাকি, কিন্তু এবার যে পুজোর আনন্দটা কোথায় যেন একটু কম কম লাগছে। আগের বার এই সময় প্যান্ডেলগুলো দেখলে মনে হতো যেন বোঝা যেত প্যান্ডেলটা কী করতে চলেছে। এখন প্যান্ডেলগুলো দেখলে, কিছু কিছু প্যান্ডেল দেখলে মনে হচ্ছে বেশি দিন হয়নি শুরু করেছে জাস্ট। যাই হোক, চলুন দেখা যাক চালতা বাগানের প্যান্ডেলটা কী করে। বন্ধুরা চালতা বাগানের পুজো তো এবার দেখতে পাচ্ছেন এইরকম কাঠের টুকরো টুকরো কাঠ কেটে কেটে এই ধরনের প্যান্ডেলটা করছে।
বন্ধুরা, ওই বিবেকানন্দ রোড ধরে আপনারা চলে আসতে পারেন এই চালতা বাগানের পুজোতে। আর এই চালতা বাগানের পাশে আরেকটা গলিতে পুজো হয়, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে চালতা বাগানের প্যান্ডেল, আর এই হচ্ছে আরেকটা পুজো পাশে। এই আমার স্ট্রিট র সার্বজনীন দুর্গা উৎসব, এর প্যান্ডেলের থিম হচ্ছে ওরক। এইগুলো গাছের যে ডালপালা হয়, তারপর পাতা হয়, শুকনো পাতা, সেই সব জিনিস দিয়ে এই প্যান্ডেলটা করছে। বন্ধুরা, আজকে যে প্যান্ডেলগুলো দেখালাম সেই প্যান্ডেলগুলোর ভেতরে খুব একটা আমি ভেতরের দৃশ্য আপনাদের দেখাতে পারলাম না, কেননা যেহেতু পূজার বেশি দিন নেই সেহেতু কেউ ভিডিও করতে দেওয়ার অনুমতি দিতে চাইছে না, সেই কারণে আপনাদের বাইরে থেকেই দেখালাম। পুজোর সময় আসলে অবশ্যই আপনাদের পুরো ভিডিও দেখাবো প্যান্ডেলের পুজো। তো বন্ধুরা, আপনাদের যেই রুটের প্যান্ডেলটা দেখালাম আজকে লালাবাগান থেকে শুরু করে আপনাদের সেই হাতিবাগানে অতগুলো প্যান্ডেল দেখিয়ে এখন আপনাদের বিবেকানন্দ রোড হয়ে মানিকতলার দিকে যাব, মানে মানিকতলা দিয়ে অবধি গিয়ে এই এতগুলো প্যান্ডেল আপনাদের দেখালাম। আপনারা চাইলে এইভাবে রুট ওয়াইজ প্যান্ডেল দেখতে পারেন। ম্যাপ ওয়াইজ ঠাকুর দেখানোর ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তো আজকের জন্য এখানেই সমাপ্ত।